এমনইভাবে তাকওয়া বলা হয় আল্লাহ ইয়ারাকা আল্লাহু হাইসু নাহাকা ওয়া আল্লাহ ইয়াফকুদুকা হাইসু আমারাক। আল্লাহ তাআলা আপনি আমাকে ওই জায়গায় দেখতে চান যেই জায়গাতে আল্লাহ আদেশ করেছেন, যে জায়গাতে আল্লাহ আদেশ করেছেন ওই জায়গাতে যেন আমি হাজির থাকি। অর্থাৎ নামাজ পড়ার জন্য আল্লাহ বলেছেন নামাজে আমি হাজির থাকবো। ওয়া আল্লাহ ইয়াফকুদুকা ওয়া আল্লাহ ইয়াফকুদুকা হাইসু আমারাক, আল্লাহ তাআলা যেন আপনাকে ওই জায়গায় অনুপস্থিত দেখেন। ওয়া আল্লাহ ইয়াফকুদুকা হাইসু আমারাক, আল্লাহ যেন তোমাকে ওই জায়গায় না হারিয়ে বসে যে জায়গাতে আল্লাহ আদেশ দিয়েছেন, অর্থাৎ নামাজে আমরা হাজির থাকব। এবং যে জায়গাতে নিষেধ করেছেন ওই জায়গায় যেন আমি আপনি হাজির না হই। নিষেধ কি করছেন? যেমন গানের মঞ্চ, এগুলোতে যাওয়া নিষেধ, গান শোনা নিষেধ, বেগানা নারীর সাথে চলাফেরা করা নিষেধ, এগুলোকে বাস্তবায়ন করা, এটার নামই হলো তাকওয়া। অর্থাৎ আপনি আমি বেগানা নারীর সাথে চলবো না, গানে যাইব না, এটার নামই হলো তাকওয়া। এমনই ভাবে আপনি আমি আমার জীবনটাকে এমন ভাবে সাজাইব যেমন ভাবে আমাদের বাহ্যিকটাকে আমরা সাজাই। মানুষের সামনে যাইতে গেলে দেখবেন যে আপনি আমি চুলটাকে আশ্রয়, মোচটাকে পালাই, টুপিটাকে ভালো করে লাগাই, কাপড়টাকে ইস্ত্রি দিই, আতর গোলাপ লাগাই মানুষের সামনে যাই। কেন? মানুষের সাথে আমাকে সুন্দর বলে। বাস্তব এটাই তো স্বাভাবিক। কিন্তু তাকওয়া হইল আপনি যেমন বাহ্যিকটাকে আপনি নিজেকে সাজাইলেন, এমন ভাবে আপনার ভিতরটাকেও আল্লাহর জন্য সাজানোর নাম। বলেন না সুবহানাল্লাহ। আন তুযায়্যিনা সিররাকা লিল হক কামা তুযায়্যিনা আলানিয়াতাকা লিল খালক। অর্থাৎ আন তুযায়্যিনা সিররাকা লিল হক, আপনার গোপন জিনিসটাকে আল্লাহর জন্য সাজানো, যেমনই ভাবে তুযায়্যিনা আলানিয়াতাকা লিল খালক, মানুষ খালক মানে সৃষ্টিজীব, সৃষ্টিজীবের সামনে যাওয়ার সময় আপনার আমার বাহ্যিক যে রূপটাকে যেমন আমরা সাজাই, এমনই ভাবে আমাদের গোপন বিষয়টা অন্তরটাকেও আল্লাহর জন্য সাজাইব। এটার নামই হলো তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। আরেকজন সংজ্ঞা বলেন তাকওয়া, ইযা ক্বালা ক্বালা লিল্লাহ ওয়া ইযা যাকারা যাকারা লিল্লাহ ওয়া ইযা সাকাতা সাকাতা লিল্লাহ। আরেক সংজ্ঞাতে বলেন যে তাকওয়া বলা হয় যখন সে কথা বলবে আল্লাহর জন্য বলবে। বলেন সুবহানাল্লাহ। কথা বললে কার জন্য বলবো? আল্লাহর জন্য। আর নাহলে চুপ থাকবো। এক। দুই নম্বর, ওয়া ইযা যাকারা যাকারা লিল্লাহ, যখন কেউ জিকির করবে কার জন্য?
আল্লাহর জন্য জিকির করব। নাকি কোনো মাজারে গিয়ে ওই কি জানে এমনি জিকির করে, আমি তো এটা পারতেছি না, হু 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 কি জানে হু হু মানে কি, হু হু মানে একটা আসলে কিছুই বলতেছে না, খালি হু হু করতেছে। এটা কি? আপনি আমি জিকির করবো কার জন্য? আল্লাহর জন্য। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলি করব। আল্লাহু আকবার, এইগুলো জিকির করব। সুবহানাল্লাহ, এগুলো জিকির করব। এই যে এখন বর্তমানে যে ট্রেন্ডিং এর এমন যে জিকির আছে, হু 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 কি করে বলে, উল্টো পাল্টা একটা জিকির করে, এটা না, বরং কথা বললে আল্লাহর জন্য বলবে, জিকির করলে আল্লাহর জন্য জিকির করবে। ওয়া ইযা সাকাতা সাকাতা লিল্লাহ, আর যখন সে চুপ থাকবে আল্লাহর জন্য চুপ থাকবে। বলেন সুবহানাল্লাহ। আমি আপনি যদি চুপ থাকি, মনে করেন একজনে আপনি আমাকে এমন একটা কথা বলছে যেটা আসলেই চরম পর্যায়ে রাগ তোলার কথা, তখন আপনি চুপ হয়ে যান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম হলো যে যদি আপনি রাগ করেন তাহলে কি হয়ে যাবে? আপনি চুপ হয়ে যান। তাহলে এই চুপ হওয়াটা কার জন্য হবে? আল্লাহর জন্য। আসলে ওই ব্যক্তিটা আপনাকে রাগ তুলে দিচ্ছে, আপনি কিন্তু একটা চরম পর্যায়ে মানে যা মনে চায় তা বলতে পারতেন, আপনি চুপ হয়ে গেলেন, ঠিক আছে যাক, তুই গালি দিচ্ছ সমস্যা নাই, আমি জবাব দিলাম না। তাহলে এই চুপটা হলো কার জন্য বলেন? আল্লাহর জন্য। তাহলে আপনি আমি মুত্তাকি হতে পারবো। তাহলে চুপ থাকবো কার জন্য? আল্লাহর জন্য।